কৃষ্ণ, সকলে দুহাত তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এলাকার সমস্ত সনাতনী হিন্দু সম্প্রদায়ের সমস্ত মা ভাই বোন এবং শুভনাথ আজকের এই মহামিছিলের সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদের ওপর পাশবিক অত্যাচারের বিরুদ্ধে এবং আমাদের বীর হিন্দুদের একজন মহান নেতা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুর চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে এবং অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এই আজকের এই প্রতিবাদ সভা এবং আজকের এই মিছিল, প্রতিবাদ মিছিল, এটা একটা সাংকেতিক মিছিল। যে সাংকেতিক মিছিলে আমরা সারা বিশ্বের হিন্দুকে, হিন্দু ভাই বোনেদের একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই মিছিলের উদ্দেশ্য একটাই, যেটা সারা পৃথিবীতে, সারা পৃথিবীর হিন্দু সম্প্রদায়ের লোকেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা সকলে একত্রিত হবেন এবং ঐক্যবদ্ধ হবেন। এই ঐক্যবদ্ধতার মূল লক্ষ্য হিন্দুদের পরিত্রাণ করা। বাংলাদেশের হিন্দু ভাই বোনেদের উপর যেভাবে পাশবিক অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার থেকে অব্যাহত পাওয়ার জন্য এবং সারা পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সারা পৃথিবীর মানুষকে শান্তির বাতাবরণ দেওয়ার জন্য আজকের এই সৌজন্যমূলক মিছিলের আয়োজন। এলাকার সমস্ত নাগরিকের কাছে বিনম্র অনুরোধ, আপনারা দয়া করে এই মিছিলের ভাব, এই মিছিলের গুরুত্ব অনুধাবন করে এই মিছিলে মিছিলে যুক্ত হন। আজকের মিছিলের মূল লক্ষ্য বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনেদের যে পাশবিক অত্যাচার করা হচ্ছে এবং আমাদের বাংলাদেশের সনাতনী হিন্দুর, বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুজিকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল। আপনি, আমি এবং আমরা সবাই যদি একত্রিত হয়ে একসঙ্গে প্রতিবাদ করি, তাহলে সারা বিশ্বের সারা বিশ্বের হিন্দু মানুষগুলো, সারা বিশ্বের পৃথিবীতে যে যেখানে আছে সেই সমস্ত হিন্দু সনাতনী প্রত্যেকে খুব শান্তিতে বসবাস করবে। আপনার অনুগ্রহ, আপনার বিবেককে আপনি প্রশ্ন করে জাগ্রত হন। পৃথিবীর সকল হিন্দু জেগে উঠেছে, সঙ্গে সঙ্গে আপনিও জেগে উঠুন এবং এই হিন্দুদের এই মহাসমাবেশ প্রতিবাদ।